বর্তমানে তিনি নীলফামারীতে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা অবিবাহিত বা ডিভোর্স হয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে double one three seven four one. আবার বলে দিচ্ছি double one three seven four one. আমাদের পাত্রীর ছবি অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাত্রীর নাম মেঘলা আক্তার, তার বয়স উনিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি নীলফামারীতে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। আমাদের পাত্রীর পছন্দের খাবার চিংড়ি মাছ। পাত্রীর পরিবারে যারা আছে তার একজন বোন আছে, বোনের বিয়ে হয়ে গেছে। বর্তমানে তিনি হচ্ছে তার মা ও বোনের সাথে নীলফামারীতে অবস্থান করছেন তাদের গ্রামে এবং তিনি কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার থেকে পাঁচ ফিট আটের ভিতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা অবিবাহিত বা ডিভোর্স হয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। সন্তানের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে সন্তান তিনি গ্রহণ করবেন না এবং পেশার ক্ষেত্রে পাত্রী বলেছেন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা বলতে সেরকম কিছু নেই, সে সব এলাকার পাত্রদেরই কিন্তু গ্রহণ করবে। এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি আগ্রহ প্রকাশ করেছেন, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং স্পেশালি পাত্রী জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে। সো যারা হচ্ছে ধার্মিক পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি যদি এই পাত্রীর বিষয়ে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে আপনি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন আমাদের প্যাকেজের থ্রুতে। আর যদি আপনি মনে করেন যে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে অন্যান্য কোনো পাত্রী চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের অ্যাপসে লগ ইন করার পর ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে আপনি পাত্রীদের ইনফরমেশনগুলো চেক করতে পারবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আর দেরি করবেন না, এখনই আমাদের matrimonial অ্যাপসের সাথে যুক্ত হয়ে যান এবং সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।